দুর্দান্ত ক্যামেরা ফোন দিচ্ছি কিস্তির মাধ্যমে, দুর্দান্ত ক্যামেরা ফোন কিস্তির মাধ্যমে দিচ্ছি। অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিয়ে বিকাশ স্টেটমেন্ট আর এনআইডি কার্ড থাকলে আপনি দুর্দান্ত ক্যামেরা ফোন সহজ কিস্তির মাধ্যমে।
মানে সহজ কিস্তির মাধ্যমে,
মাল্টি কালার আছে, মাল্টি কালারের মধ্যে প্রায় 7-8টা কালার দেওয়া আছে। এই যে দেখেন, এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র বাংলাদেশি নাগরিক হইলে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া। ভাই এটা হচ্ছে একটা হ্যান্ডি একটা ফোন, যারা একটু ছোট সাইজের ফোন চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত একটি ফোন হবে।
7000, খুবই হ্যান্ডি ফোন। এবং এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক আর একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার। অফার তো ভাই এটার সাথে মানে ধামাক অফার আছে। আপনার পাওয়ার ব্যাংক, আপনার হচ্ছে অ্যাকশন ক্যামেরা, বাটন ফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ওয়াচ, এয়ারপড, এই দুইটার মধ্যে একটা,
আর একটা মানে এই 5টার থেকে দুইটা, তারপর
5টা থেকে দুইটা, সোজা কথা। এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। আপনার হচ্ছে এর পাশাপাশি ম্যান্ডেটরি 5-7টা গিফট তো আছেই, মানে হিউজ পরিমাণে গিফট থাকতেছে ভাই, হিউজ পরিমাণে নামি দামি গিফট থাকতেছে ভাই।
ওকে হিউজ দামি দামি গিফট নিতে পারবেন। দেখেন দামি দামি, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। রিয়েলমির ফোন এখন নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়। আর রিয়েলমির কিন্তু নতুন তিনটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Realme 15, 15T, 15 pro। এই প্রত্যেকটা ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে কিস্তিতে কিনুন অথবা ক্যাশ টাকা কিনুন, হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি রিয়েলমির যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপের নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 618 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কামরান ভাইকে। মূলত কামরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড কিছু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন কামরান ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। কামরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে বা 10,999 টাকা থেকে স্টার্ট হয়।
ওকে,
ফোনটাতে আপনি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, 4 বছরে।
4 বছরের।
মানে এই বাজারে একটা ফোন আসা সত্ত্বেও আমাদের কাস্টমারদের যে টেনশন থাকে যে এই বাজেটে ফোন কিনলে হ্যাং ল্যাগ স্লো করবে, সো হ্যাং ল্যাগ স্লোর এখন আর দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
রিয়েলমি থেকে যখন ফোন নেবেন প্রত্যেকটা ফোনে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না।
ওয়াও। তার মানে দেখেন এত কম প্রাইসে ফোনটা কিনবেন তাও টেনশন নাই, মানে ভালো একটা সার্ভিস ইনশাল্লাহ পাবেন, ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এবং এটাতে ওয়ারেন্টি আছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ হুম
পাশাপাশি 5000 এমএএইচের ম্যাসিভ একটা ব্যাটারি পাবেন, আপনার 48 মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, আচ্ছা, বিল্ড কোয়ালিটি মানে প্রাইস রেঞ্জ হিসেবে আমার কাছে ভালো লাগছে ভাই, যে শক্তপোক্ত একটা ফোন।
খুবই শক্তপোক্ত একটা ফোন, আপনি হাত থেকে পড়ে গেলে আপনার ডিসপ্লে ড্যামেজ হবে না, এটার জন্য আর্মর শেলের প্রোটেকশন পাবেন।
ওকে, এটার অফিসিয়াল প্রাইসটা কত কত জিবি?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 464, আমাদের একটা ভেরিয়েন্ট এটা 464 10,999 টাকা, 10,999।
10,999 টাকা। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে দাম পর্যন্ত?
কিস্তির মাধ্যমে আমাদের শুধুমাত্র আপনার এখন আগে যেমন হচ্ছে আমাদের সকল প্রকার ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স লাগতো বা হচ্ছে যারা চাকরিজীবী চাকরির আইডি কার্ড এগুলো লাগে, বাট এখন হচ্ছে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী যাদের কোনো ট্রেড লাইসেন্সের কিছু নেই, শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ স্টেটমেন্ট বা মানে বিকাশের অ্যাকাউন্ট থাকলেই ফোন পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আইডি কার্ড লাগতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
অনলি
রিয়েলমি তো এখন এই সুবিধা আছে, ওয়াও জোস।
এই সুবিধা আছে, যে কোনো ব্যবসায়ীর লোকজন নিতে পারবেন না, মাত্র 20% টাকা হাতে থাকলেই অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ওকে ভাই, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন?
এই ফোনটা কিনলে আমাদের এই ফোনটার সাথে আপনার যেমন ম্যান্ডেটরি যে গিফট থাকে, যেমন একটা পপ সকেট, একটা হচ্ছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, আপনার ব্যাক কাভার, প্রোটেক্টর, এগুলো সব থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 5-6টা গিফট থাকবে।
এর পাশাপাশি আকর্ষণীয় যেমন হচ্ছে এটার সাথে একটা বটল পট থাকতেছে, আপনার হচ্ছে চাইলে এয়ারপডস নিতে পারতেছেন রিয়েলমির।
ওকে, ওয়াটার পট থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার ভিউয়ার্স।
হিউজ পরিমাণে গিফট থাকবে ভাইয়া,
এটা মানে লো প্রাইসের ফোন তো গিফট একটু কম, আমরা প্রাইসটা একটু বাড়তে থাকবে এবং গিফটের পরিমাণও কিন্তু বাড়তে থাকবে। এগুলো কিন্তু গিফট দেখেন, অ্যাকশন ক্যামেরা পর্যন্ত গিফট আছে।
হিউজ পরিমাণে গিফট নিয়ে আসছি ভাই আজকে, হিউজ পরিমাণে গিফট।
আচ্ছা কারণ ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যদি দেখায় আমাদের মানে সবচেয়ে আলোকিত একটা ফোন আর কি, নোট 70, নোট 70, মানে 12-13 হাজার টাকার মধ্যে ভাই আপনি চিন্তা করতে পারবেন এটাতে কত বড় ব্যাটারি ব্যাকআপ ইউজ করা আছে।
নোট 70। কত ভাই এটা?
6300 এমএজের ব্যাটারি আছে ভাই, 6300।
মানে 12-13 হাজার টাকার একটা ফোনে 6300 এমএএইচ এর ব্যাটারি।
যে জায়গায় ফ্ল্যাগশিপ ফোনে দিতে গেলে আদার্স ব্র্যান্ড 6000 এমএচ দিতে গেলে হিমশিম খাওয়া যায়, সেক্ষেত্রে আপনি মাত্র 12 থেকে 13 হাজার টাকার মধ্যে বা 6300 এমএচ একটা ম্যাসিভ ব্যাটারি পাবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা 12-13 ভাইয়া কেন বলছে? কারণ 12,000 টাকা একটা ভেরিয়েন্ট আছে এবং 13,000 টাকা একটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট হয়, যেমন 4/64 হচ্ছে 12,000 টাকা, 4/128 হচ্ছে অনলি 13,000 টাকা।
ওকে, আচ্ছা এই
এবং এই ফোনটার সাথে আপনার হচ্ছে 7300 এমএচের ম্যাসিভ ব্যাটারি হওয়া সত্ত্বেও ফোনটার থিকনেস অনলি 7.94 মিলিমিটার ভাই, যা আদার্স ব্র্যান্ডে 5000 এমএচের ব্যাটারি থেকেও স্লিম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি বড় ব্যাটারি পাইলে আপনার ফোন যে মোটা হবে ভারী হবে এমন না, ফোনটা খুবই লাইট ওয়েট, একটা হ্যান্ডি ক্যাচি একটা ফোন পাবেন। এবং এই ফোনটা তো 4 বছরের গ্যারান্টি পাবেন যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না।
ওকে জোস। 4 বছরের।
ডিসপ্লের জন্য আপনার 360 ডিগ্রির প্রোটেকশন পাচ্ছেন, দুইটা প্রোটেকশন পাবেন, military grade shock resistant, armour শেলের protection.
হুম হুম
so সকল ধরনের প্রোটেকশন পাচ্ছেন ফোনটা। এর পাশাপাশি কোম্পানি থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাবেনই।
হুম হুম
ক্যামেরাতে ডুয়েল ভিডিওর ফিচার দেওয়া আছে। পেছনে এই যে একটা লাইট দেখতেছেন ভাই, লাইটটা হচ্ছে এটা আমাদের ম্যাজিক লাইট, পাস লাইট।
হুম হুম।
এই বাজেটে আপনি আদার্স ব্র্যান্ডে গেলে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকার সেগমেন্টের ফোনে পাবেন, বাট আমাদের কাছে অনলি রিয়েলমি 70-এ 12 থেকে 13 হাজার টাকার ফোনেই দেখেন এখানে একটা সুন্দর লাইট পাবেন, ইন্ডিকেশন লাইট।
ওয়াও, 12,000 টাকার ফোনে দেখেন কত সুন্দর একটি লাইট। এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
এই ফোনও কিস্তির মাধ্যমে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনার কোনো প্রকার ব্যবসায়ী বা কোনো কিছু লাগবে না, অনলি ভোটার আইডি কার্ড থাকলে, মানে বাংলাদেশের নাগরিক হলে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন মাত্র 20% টাকা ডাউন পেমেন্টে ভাইয়া।
হুম, ওকে, জোস ভাই, এই ফোনটা আমার ভালো লাগছে এবং প্রত্যেকটারই কিন্তু আলাদা করে কালার আছে, আমরা সবগুলো কালার।
এই ফোনটা দুইটা কালার হবে, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, কারণ ভাই এটার সাথে কি অফার দিবেন আপনারা?
এটার সাথে ভাইয়া যেমন হচ্ছে আমাদের এটার সাথে গিফট থাকে লেনোভোর একটা নেকব্যান্ড নিতে পারবেন, অথবা রিয়েলমির এয়ারবাডস আছে, জেবিএল আছে, পছন্দ করে নিতে পারবে।
নেকব্যান্ড দিয়ে দিবেন, ওকে। হ্যাঁ, একটা পছন্দ করে নিতে পারবেন এখান থেকে।
এছাড়া ম্যান্ডেটরি যে 5-7টা গিফট এগুলো তো পাবেনই, যেমন আপনার ব্যাক কাভার, প্রোটেক্টর, হেডফোন, তারপর হচ্ছে আপনার পপ সকেট, ওয়াটার বোতল, এগুলো ম্যান্ডেটরি গিফট থাকবে।
থাকবে। ওকে, থাকবে। ওকে ভাই, কিস্তির মাধ্যমে লিখে দিতে পারবেন কিনা?
কিস্তির মাধ্যমে নিলে ভাই ম্যান্ডেটরি গিফটগুলো সবাই পাবে ভাই।
ওকে জোস। তারপরে
শুধুমাত্র যে আপনার ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমাররা নগদে নেবে, অনেক বেশি গিফট নিয়ে যাবে, এরকম না বিষয়টা।
হ্যাঁ
এখন থেকে কিস্তি নিলে আমরা আপনাদের মন খুশি রাখার জন্য হিউজ পরিমাণে গিফট দিয়ে দিচ্ছি ভাইয়া।
গিফট। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যদি দেখাবে আমাদের C71, আরেকটা ব্যাটারি কিং ভাইয়া, এটা 6300 এমএএইচের ব্যাটারি এবং ডিজাইনটা যদি একটু দেখেন খুব সুন্দর একটা লাইটেনিং ফেদার ডিজাইনের মাধ্যমে ফেদার ডিজাইন আছে, লাইটেনিং ফেদার, দুইটা কালার দুইটা অ্যাভেলেবল আছে, দুইটা একসাথে দেখেন ভাইয়া।
C71। ওকে, হ্যাঁ, ফেদার একটা ডিজাইন করা আছে। ওকে, এই যে অস্থির ভাই, কোনটা ভালো লাগে, হোয়াইটটা নাকি গ্রিনটা?
আমার কাছে তো ভাই দুইটাই ভালো লাগে।
দুইটাই ভালো লাগে। আচ্ছা যাই হোক, তো এই ফোনটার মধ্যে স্পেশাল কি কি আছে একটু বলেন ভাই।
এই ফোনটা ভাই প্রথমে যদি বলি দুইটা ভেরিয়েন্টটা পাবেন, একটা হচ্ছে 4/128 আর একটা হচ্ছে 6/128। 4/128 যেটা, এটার প্রাইস পাবেন হচ্ছে অনলি 14,999 টাকা। 6/128 যেটা, এটা পাবেন অনলি 15,999 টাকা।
হুম হুম
এবং এই ফোনটাতে 6300 এমএএইচের ব্যাটারির পাশাপাশি 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা যাবে ভাই, 45 ওয়াটের ফাস্ট চার্জার।
45 ওয়াটের, মানে দেখেন 6300 এমএএইচ এর ব্যাটারিও দেওয়া আছে, আবার 45 ওয়াটের চার্জারও দেওয়া আছে, আবার পালস লাইটও আছে।
এটা তো 5 লাইট পাবেন এবং এটা তো আপনার ক্যামেরাতে ডুয়েল ভিডিও পাবেন, এআই বেশ কিছু ফিচার্স পাবেন এবং এই বাজেটের মধ্যে এসে আপনি এখানেও সেম 7টা কালারে কাস্টমাইজেবল একটা লাইট পাবেন ভাইয়া।
হ্যাঁ
টোটাল 7টা কালারে কাস্টমাইজ করতে পারবেন, আপনার যখন যেটা পছন্দ, মানে সপ্তাহে 7 দিন চাইলে 7 কালার ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ ওকে জোস। আচ্ছা এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই 4/128 অনলি 14,999, 6/128 অনলি 15,999।
ওকে আচ্ছা চমৎকার। এই ফোনটার কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এই ফোনটা ভাই হচ্ছে সেম, আমাদের এখন তো ভেজাল শেষ, অনলি 20% টাকা ডাউন পেমেন্ট, আর কোনো প্রকার ভেজালের দোকানে শুধু ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই পাচ্ছেন অনলি 20% টাকা ডাউন পেমেন্ট ভাই।
20%, 20% ডাউন। আচ্ছা এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই হিউজ পরিমাণে গিফট হবে, ম্যান্ডেটরি গিফট যেমন 5-7টা গিফট তো পাচ্ছেই কাস্টমাররা। এর পাশাপাশি আপনার লেনোভো নেকব্যান্ড আছে, এয়ারপডস আছে, JBL phone stand, বোতল, যেটা ইচ্ছা সেটা আপনার পছন্দ মতো নিতে পারবেন। আপনার লেনোভো নেকব্যান্ড আছে, আপনি রিয়েলমি এয়ারবাডস নিতে পারবেন, রিয়েলমি এয়ারবাডস আছে, আপনি JBL এর মিনি বক্স নিতে পারবেন, যে কোনো পছন্দ মতো গিফট বাছাই করে নিতে পারবেন, হিউজ পরিমাণে গিফট আছে ভাই।
আচ্ছা তো এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া। আমাদের নেক্সট কোন ফোনটি দেখাবেন?
এরপরে যদি দেখা ভাই আমাদের আসলে খুবই মানে লেটেস্ট একটা ফোন যেটা C75, কারণ এই ফোনটা আপনার মাত্র 18,000 টাকার একটা ফোন, যেমন শক্তপোক্ত পাবেন ওই রকম আপনি 100% ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো আপনি ভিজা ইউজ করতে পারবেন, পানির নিচে চুবা ইউজ করতে পারবেন, হাত থেকে ফেলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই ফোনটা মাত্র 6/128 জিবির একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয় এবং এটাতে military grade shock resistant, armour shell protection, মানে সোজা কথা আলট্রা ড্যামেজ প্রুফ করা আছে ফোনটা।
আচ্ছা এইটাই তো বাংলাদেশে অফিসিয়াল ফোনের মধ্যে সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ।
সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ আমরাই দিচ্ছি এবং আমাদের এই ফোনটা খুবই বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং এবং আপনার এই ফোনটাতে আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, 5600 এমএএইচের ম্যাসিভ ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন ভাই।
আচ্ছা অফিসিয়াল প্রাইস কত এটা?
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে ভাই 18,000 টাকা, এটা 17,999, 6/128 জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
এবং এই ফোনটা তো 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন।
4 বছরের। আচ্ছা
ফোনটা মানে নিশ্চিন্তে ইউজ করবেন, কোনো প্রকার চিন্তা ছাড়া। আপনার পানিতে পড়ে গেলেও নষ্ট হবে না, হাত থেকে পড়ে গেলেও ড্যামেজ হবে না, প্লাস হ্যাং ল্যাগের জন্য কোম্পানি আপনাকে 4 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
এই কম দামে ওয়াটারপ্রুফ এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা কিস্তির মাধ্যমে, মানে সোজা কথা ভাই, 18,000 টাকা পকেটে না থাকলেও অনলি 20% টাকা, মানে 5-7 হাজার টাকা থাকলে আপনি এই ফোনটা পারচেস করতে পারতেছেন।
এটার সাথে কি অফার দিবেন ভাই স্পেশালি?
এটার সাথে স্পেশাল অফার হচ্ছে ভাইয়া, এটার সাথে যদি স্পেশাল অফার দেখায়, আমাদের Lenovo neckband, Realme AirPods, JBL মানে ফোন স্ট্যান্ড, ওয়াটার বোতল, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন।
দুইটা, হ্যাঁ।
আগে তো একটা ছিল, এবার দুইটা দিয়ে দিলাম।
হ্যাঁ, দুইটা।
প্লাস ম্যান্ডেটরি গিফট তো আছেই, ম্যান্ডেটরি গিফট যেমন 5-6, মানে 5-6টা গিফট তো পাবেনই ভাইয়া।
আর সাথে ম্যান্ডেটরি 5টা গিফট আরো থাকবে। ওকে, চমৎকার। এটার মধ্যে কিন্তু একটা ব্লু দেখলাম আমরা, আর একটা পিঙ্ক কালার।
আর একটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনি স্টোরে এসে আপনি পছন্দ কালারটা নিয়ে পারচেস করতে পারবেন।
কেমন এরপর কোনটা দেখবেন?
আচ্ছা, এরপরে যদি দেখাবে আমাদের মানে 14T, 14Tটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাগশিপ ফোন। এটা আমাদের 31,999 টাকা, 8/256 ভেরিয়েন্টটা পাবেন। এই ফোনটা 100% অ্যামোলেড ডিসপ্লে পাবেন, স্পোর্টস ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। ফোনটা খুবই চমৎকার ভাইব দেওয়া আছে। মাত্র 31,999 টাকার মধ্যে আপনি 100% ওয়াটারপ্রুফ প্লাস একটা গেমিং ফোন পাচ্ছেন ভাইয়া।
ওয়াও।
এবং এটাতে 6000 এমএচের টাইটান ব্যাটারি ইউজ করা আছে, নর্মাল কোনো ব্যাটারি নেই, টাইটান ব্যাটারি পাচ্ছেন 6000 এমএচের ব্যাটারির পাশাপাশি, এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখাইতে পারলাম না কারণ এটা চার্জ শেষ হয়ে গেছে, চার্জ নাই।
চার্জ শেষ হয়ে গেছে ভাই, মাত্রই চার্জ শেষ হয়ে গেছে।
এটা চার্জ দেখাইতে, ডিসপ্লে দেখাইতে পারলে বুঝতে পারতেন যে খুব ভালো display, in display fingerprint, চমৎকার।
in display, কারণ এটা স্পোর্টস অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, মানে যারা গেমার ভাইয়ারা আছেন খুব ফ্লুয়েন্টলি গেম খেলতে পারবেন, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো করবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং ফোনটা কিন্তু 5G ভাই, 5G phone.
5G phone. আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 31,999 টাকা, 8/256 ভেরিয়েন্ট হয়। এই ফোনটা সব মানে কিস্তির মাধ্যমে নিতে পারবেন অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিয়েই।
20% ডাউন পেমেন্ট করে। আচ্ছা আচ্ছা, এই ফোনটা যারা কিনবে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটার সাথে আজকে ধামাকা অফার আছে ভাই, ধামাকা মানে ফোনের সাথে power bank, action camera, button phone, earbuds, watch, যেই কোনো একটা পছন্দ মতো নিতে পারবেন। মাত্র 32,000 টাকার ফোন পারচেস করলে এখান থেকে 5টা গিফট যে কোনো একটা নিতে পারবেন এবং ম্যান্ডেটরি গিফট পাচ্ছেন। এর পাশাপাশি Lenovo neckband, AirPod, JBL এর স্পিকার, ফোন স্ট্যান্ড, ওয়াটার বোতল, এখান থেকে যেখানে একটা মানে হিউজ পরিমাণে গিফট পাচ্ছেন।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফটগুলো তো পাবেনই ভাইয়া।
আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যদি দেখাবে আমাদের আরেকটা ফোন, যেটা পাবজির সাথে কল অফ করে তৈরি করা হয়েছে, একদম যারা গেমার লাভার তাদের জন্য ফ্ল্যাগশিপ লেভেলের গেমার একটা ফোন।
Realme 14 5G।
এটা হচ্ছে Realme 14, 41,999 টাকা ফোনটা রেগুলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ফোনটা একটা ভেরিয়েন্টটা 8/256 এবং এই ফোনটা 5G একটা ফোন, 6000 এমএচের টাইটান ব্যাটারি ইউজ করা আছে। সো যারা গেমার বাইরে আছেন পাবজি চিপসেটের মাধ্যমে হিউজ পরিমাণে গেম খেলতে পারবেন, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো করবে না।
হুম হুম,
এর পাশাপাশি কোম্পানি থেকে আরও এক্সট্রা হ্যাং ল্যাগের জন্য প্রোটেকশন দিচ্ছে, তো আপনাকে 4 বছরের ডিরেক্ট গ্যারান্টি অফার দেওয়া হচ্ছে যে কোনো প্রকার ফোনটা হ্যাং ল্যাগ করবে না।
4 বছরের। ওকে,
সো যারা গেম খেলবেন, রেগুলার ইউজার হন, একটা ফ্ল্যাগশিপ ফোন পছন্দ, অনায়াসে ফোনটা ইচ্ছা মতো র্যান্ডমলি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ পাবে।
হুম হুম, চমৎকার।
এবং এই ফোনটার সাথে অফিসিয়াল প্রাইস হচ্ছে 41,999, 8/256 ভেরিয়েন্ট হয় ভাইয়া।
অফিসিয়াল ওকে,
এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিলেই, 20% টাকা ডাউন পেমেন্ট দিলেই ভাইয়া।
20% টাকা ডাউন পেমেন্ট। আর অফার থাকবে কি সাথে?
অফার তো ভাই এটার সাথে মানে ধামাক অফার আছে, আপনার পাওয়ার ব্যাংক, আপনার হচ্ছে অ্যাকশন ক্যামেরা, বাটন ফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ওয়াচ, এয়ারপড, এই দুইটার মধ্যে একটা, পাঁচটা থেকে দুইটা, সোজা কথা।
আর একটা মানে কি 5টার থেকে দুইটা, তারপর
এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। আপনার হচ্ছে এর পাশাপাশি ম্যান্ডেটরি 5-7টা গিফট তো আছেই, মানে হিউজ পরিমাণে গিফট থাকতেছে ভাই, হিউজ পরিমাণে নামি দামি গিফট থাকতেছে ভাইয়া।
ওকে হিউজ দামি দামি গিফট নিতে পারবেন। দেখেন দামি দামি চমৎকার। এই ফোনটা কিনলে অফারগুলো ভাই যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি পাবে?
কুরিয়ার মাধ্যমে নিলে তারাও পাবে, শুধু কিস্তির জন্য যদি হয় আমাদের স্টোরে আসতে হবে, স্টোরে এসে নিয়ে নিতে হবে।
স্টোরে আসতে হবে, ডকুমেন্ট নিয়ে স্টোরে আসতে হবে।
আর প্রয়োজনীয় যেসব ডকুমেন্টসগুলো আছে, আমাদের একটা ভিডিওতে তো আসলে এত কিছু বলা সম্ভব হয় না, সো প্রয়োজনীয় অনেক ডকুমেন্ট যেগুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ওনাকে ইন ডিটেলসে পাঠিয়ে দেবো যে মানে এক্স্যাক্টলি কী কী প্রয়োজন।
ওকে, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
এরপরে যদি দেখে আমাদের নতুন একটা সিরিজ, আপকামিং সিরিজ আসছিল যেটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, আমাদের স্টোরে এখন হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে 15টা।
15 সিরিজ। হ্যাঁ
আপনি যে দেখেন হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে।
হ্যাঁ, এই যে 15।
সো যারা কিস্তিতে নিতে চান তারাও 15 নিতে পারবেন, যারা নগদে পারচেস করতে চাচ্ছেন তারাও পাবেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
হুম হুম
এটা দিয়ে যদি আমরা সব মানে শুরুতেই দেখাই, এটার হচ্ছে এই ফর the first time real দামিটাকে দেখেন ভাই, এই ফোনটা আসলে আমার পার্সোনালি খুব পছন্দ ভাই।
হ্যাঁ, দামিটা আগে দেখাবেন ভাই। ওকে ওকে,
আমি স্টোরে আসলে মাঝে মধ্যে এই ফোনটা এমনি ইউজ করি, কারণ এই ফোনটা আমার খুব ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রিয়েলমি বাংলাদেশে ফর the first time 15 সিরিজের মাধ্যমে নিয়ে আসছে কার্ভ ডিসপ্লে ভাই।
ওয়াও, ভাই অস্থির একটা ফোন ভাই।
এবং ফোনটার ব্যাটারি ব্যাকআপ যদি শুনেন ভাই, ফোন হাতে নিলে আপনার বিশ্বাস হবে না, বলতে পারেন মিথ্যা কথা বলতেছি ভাই।
কত ব্যাটারি ভাই? কত ভাই?
7000 এমএএইচের ব্যাটারি ভাই, এত স্লিম ভাই, 7000 এমএএইচের ব্যাটারি, তাও আবার কার্ভ ডিসপ্লে, 4D curve করা আছে।
এত স্লিম কেমনে ভাই তাহলে? wow, চমৎকার তো।
শুধুমাত্র সাইড কার্ভ না, ফোনটা চারো অংশে মানে চতুর্দিক থেকে কার্ভ করা আছে ফোনটা, প্রত্যেকটা কোনায়।
আর ব্রাইটনেস দেখেন না ভাই, দুর্দান্ত।
6500 পর্যন্ত আপনি নিটস পাবেন, আলট্রা ব্রাইটনেস, আপনি রোদের গেলে এআই ব্রাইটনেস পাবেন, আপনার ফোনটা ইনস্ট্যান্টলি ব্রাইট করতে থাকবে।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই, অস্থির ক্যামেরা।
ক্যামেরা ভাই, ক্যামেরা মানে তিনোটাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম সামনেও কোনো ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল। অনেক সময় কাস্টমারদের আসলে মন খারাপ থাকে ফ্ল্যাগশিপ ফোনে যে ভাই পেছনের ক্যামেরা তো খুব দুর্দান্ত ভাই, বাট সামনের ক্যামেরাটা আমাদের অত বেশি পছন্দ হয় না।
হুম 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 হুম
সো এই প্রথম রিয়েলমি এই জন্য কাস্টমারদের মানে ভালো দিক দিয়ে মানে চিন্তা করে ফর the first time একদম 50 মেগাপিক্সেলের ক্যামেরা সামনেও দিয়ে দিছে ভাই।
ওয়াও, এই ক্যামেরা ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
কিস্তি ভাই, কিস্তি না ভাই, মাত্র 20% টাকা ডাউন পেমেন্ট, মানে 17,025 টাকা হলে এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার,
60,000 টাকা ফোনটার প্রাইস, রেগুলার প্রাইস 59,999। এই ফোনটা অনলি 17,025 টাকা পকেটে থাকলে বাংলাদেশের নাগরিক আর একটা বিকাশ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট থাকলে ফোনটা পারচেস করতে পারবেন ভাই।
ওয়াও, চমৎকার। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে অফার আছে ভাই, হিউজ অফার, একটা power bank, action camera, button phone, আপনার এয়ারপডস, স্মার্ট ওয়াচ, যেই কোনো তিনটা আপনি পছন্দ মতো নিতে পারবেন, যেই কোনো তিনটা নিতে পারবেন।
পছন্দ করে এখান থেকে তিনটা নিতে পারবে।
যদি কেউ বলে ভাই আমার action camera, power bank, button phone, তিনটাই নিতে পারবে।
ধরেন কেউ যদি action camera, power bank, button phone তিনটা নিতে পারবে। সাথে আর কি দিবেন?
সাথে তো আরও আছে ভাই, গিফট তো শেষ হয় না। এরপরে Lenovo neckband, JBL, Realme AirPods, phone stand, water bottle, এখান থেকেও যে কোনো দুইটা নিতে পারবেন, দুইটা।
হুম হুম হ্যাঁ, দুইটা আরো তো দিবেন সাথে।
আরও তো আছে ভাই, গিফটের তো শেষ নাই। এরপরে যদি ভাই আপনার যদি কাস্টমারদের অনেক সময় আমাদের ইয়া থাকে যে গিফট লাগবে না, কাস্টমারদের যদি কোনো এক্সট্রা ইয়া লাগে ওনাদের জন্য একটা স্পেশাল গিফট অফার আছে ভাই, স্পেশাল গিফট অফার আছে ভাই।
স্পেশাল গিফট অফার অবশ্যই থাকবে। চমৎকার এই ফোনটা দেখে নিলাম, যেটা হচ্ছে Realme 15 প্রোটা, হ্যাঁ
15 pro, 15 সিরিজের প্রো ফোনটা আগে দেখালাম ভাই। এরপরে যদি দেখা যেত 15-এর দামি ফোন দিয়ে শুরু করছি, তাহলে 15-এর আরেকটা হট প্রোডাক্ট আছে ভাই, এটা হচ্ছে রিয়েলমি মানে 15 সিরিজের 15 ভাই।
হ্যাঁ 15, হ্যাঁ
এটা 5G phone. রিয়েলমির প্রত্যেকটা ফোনে এখন আপনার 15 সিরিজের 5G পাবেন।
ভাই ডিসপ্লে দেখলে তো মন শান্তি ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
এই ফোনটার ডিসপ্লে হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে ভাই, এবং এটা আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন ফ্রন্টে এবং ব্যাকে।
হুম হুম
এই ফোনগুলোতে আপনার হচ্ছে পাঁচ লাইটের সুবিধা পাবেন। সো পাঁচ লাইটের এখানে আরও এক্সট্রা ফিচার্স অ্যাড করা আছে, যেমন এতদিন আমরা 7টা কালার পাইতাম, এখন এখানে মাল্টি কালার আপনি টোটাল মাল্টি কালার 3-4টা কালার পাবেন। আমি জাস্ট একটু দেখাই দিই আপনাকে,
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার, দারুণ। এখন কিন্তু রিয়েলমি যে ফোনগুলো দুর্দান্ত সব ফোন নিয়ে আসছে এবং ক্যামেরার সাইড দিয়ে পালস লাইটও দেওয়া আছে। হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন ভাই, মানে এখন আর আগের মতো একটা কালার নাই, মাল্টি কালার আছে, মাল্টি কালারের মধ্যে প্রায় 7-8টা কালার দেওয়া আছে। এই যে দেখেন, এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র বাংলাদেশি নাগরিক হইলে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 12/256-এর ভেরিয়েন্ট অনলি 44,999 টাকা।
হ্যাঁ,
এবং এই ফোনটা যদি কিস্তিতে পারচেস করতে চান, জাস্ট বাংলাদেশের নাগরিক হলে ভোটার আইডি কার্ড, বিকাশ বা ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে, অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিলে ফোনটা পারচেস করতে পারবেন, অনলি 20% টাকা। এবং এটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকতেছে, আপনার power bank, action camera, phone, আপনার ইয়ারবাডস, ওয়াচ, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। প্লাস ম্যান্ডেটরি গিফট থাকতেছে 5-7টা। এর পাশাপাশি এই পাশে যে গিফটগুলো আছে এখান থেকে দুইটা নিতে পারবেন। সো গিফটের হিউজ পরিমাণের অপশন আছে, যার যেটা ভালো লাগবে ইচ্ছা মতো গিফট নিয়ে নিতে পারবেন ভাই।
চমৎকার, এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যদি দেখা ভাই, আমাদের হচ্ছে মানে যাদের হচ্ছে আইফোন কেনার অনেক শখ, বাট 2-3 লাখ টাকা খরচ করে এখন আর আইফোন কিনতে হবে না, জাস্ট Realme 15 সিরিজের 15Tটা ইউজ করবেন, that's enough ভাই।
হুম হুম ভাই হ্যান্ড ফিলটা দেখেন না ভাই।
আপনার হ্যান্ড ফিল, আউটলুক এবং আইফোনের যত সকল ফিচার্স আছে, কারণ এটা হচ্ছে আইফোনে ইন্সপায়ার একটা ফোন, সো হিউজ পরিমাণ আপনার আইফোনের ফ্যাসিলিটিগুলো আপনি জাস্ট 30 থেকে 35 হাজার টাকার বাজেটের মধ্যে নিতে পারবেন। এবং এই ফোনটাতে 7000 এমএচের ব্যাটারি ইউজ করা আছে।
হুম হুম হুম
এত সকল ফিচারের পরও ফোনটার প্রাইস একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেখানে শুরু হয় 50-60 হাজার টাকা থেকে, সো ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন অনলি 32,999 টাকা পাচ্ছেন, যেটার সাথে 7000 এমএচের টাইটান ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার ভাইয়া, in display and 100% AMOLED display, আপনার in display fingerprint, হ্যাঁ in display fingerprint, face unlock, pin pattern সব পাবেন ভাইয়া।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, AMOLED display, in display finger. Okay, জোস ভাই। এটা হচ্ছে একটা হ্যান্ডি একটা ফোন, যারা একটু ছোট সাইজের ফোন চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত একটি ফোন হবে।
7000 খুবই হ্যান্ডি ফোন। এবং এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক আর একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার। এই দুইটা কালারই খুব সুন্দর ভাইয়া।
এই যে এই দুটা কালার। আচ্ছা, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকার মধ্যে দেওয়া লাগবে?
এই ফোনটা যদি আপনার রেগুলার প্রাইস যেমন হচ্ছে 8/256-এর ভেরিয়েন্ট হয়, আপনার হচ্ছে 32,000 টাকা 999। সো 32,000 টাকা, 33,000 টাকা যাদের পকেটে নাই, অনলি 20% টাকা যদি পকেটে থাকে, একটা ভোটার আইডি কার্ড আর একটা বিকাশ বা ব্যাংক স্টেটমেন্ট থাকলে ফোনটা পারচেস করতে পারবেন 20% টাকার মাধ্যমে।
চমৎকার। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ভাই হিউজ পরিমাণে গিফট থাকতেছে, যেমন আপনার হচ্ছে এখানে পাওয়ার ব্যাংক আছে, অ্যাকশন ক্যামেরা, ফোন, আপনার এয়ারপডস, ঘড়ি, এখান থেকে যে কোনো একটা, প্লাস হচ্ছে আপনার এখান থেকে Lenovo neck band, AirPod, JBL, power bank, মানে ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা, মানে হিউজ পরিমাণ গিফট পাবেন ভাইয়া। এবং এর পাশাপাশি ম্যান্ডেটরি 5-7টা গিফট তো আছে।
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু সবগুলো ফোনই দেখে নিলাম। তো আচ্ছা, তো আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। যারা হচ্ছে ভাই কিস্তির মাধ্যমে নিবে, তো সামান্য কিছু ডাউন পেমেন্ট দিলেই আর সামান্য কিছু ডকুমেন্ট।
অনলি 20% ডকুমেন্ট বলতে কিছু ম্যান্ডেটরি ডকুমেন্টস থাকে, যেমন হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা বিকাশ স্টেটমেন্ট, এগুলোর পাশাপাশি আর দু একটা যেগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইন ডিটেলস ওনাকে একদম সুন্দর মতো বুঝাই দেওয়া যাবে প্রসেসিংটা সব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার ভাইয়া। একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
লোকেশনটা ভাই খুবই মানে সহজ একটা লোকেশন, মিরপুর 10 নম্বর যে মেট্রো স্টেশনটা আছে এটা একদম সাথের বিল্ডিংয়ে FS square shopping mall,
10 number আসবেন, গোল একটা মার্কেট দেখতে পাবেন, কাছের একটা বিল্ডিং।
গোল একটা নতুন কাচের একটা নীল কালার সুন্দর বিল্ডিং পাবেন, মানে মোচরে এসে দাঁড়াইলেই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আরো সুবিধার্থ হচ্ছে মেট্রো স্টেশনের একদম সাথের বিল্ডিংটাই FS square, লিফটের 6, 618 নম্বর দোকান, উইন্টেল মোবাইল শোরুম, রিয়েলমির অথরাইজ শপ ভাই।
হ্যাঁ, এফএস স্কয়ার। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।